যে বস্তু বেশি পরিমাণ সেবন করলে, যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, মাথা বিগড়িয়ে যায়, মাতলামি চলে আসে, সেই বস্তুর কম খাওয়াও হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। নেশাদার দ্রব্য সম্পর্কে কয়েকটি হাদিস বলবো, সকলে এর উপর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। عن ابن مسعود رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل مسكر حرام। ইবনে মাজাহ 3388 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব ধরনের নেশাদার দ্রব্যই হলো হারাম। সব ধরনের নেশাদার দ্রব্যই হলো হারাম। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হলো মদ। অকুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক ধরনের মদই হলো হারাম। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3390 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইবনে মাজার 3393 নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারামুন, যে বস্তু বেশি পরিমাণ সেবন করলে বিবেকের ক্ষতি হয় তা কম ও হারাম। যে বস্তু বেশি পরিমাণ সেবন করলে, যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, মাথা বিগড়িয়ে যায়, মাতলামি চলে আসে, সেই বস্তুর কম খাওয়াও হারাম। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এখন আমরা বিশ্লেষণে আসি যে কি কি জিনিস খেলে বেশি পরিমাণ সেবন করলে মাথা বিগড়িয়ে যায়। যেমন ইয়াবা রয়েছে, ফেন্সিডিল রয়েছে, গাঁজা রয়েছে, জর্দা, বিড়ি, গুল, সিগারেট, এগুলো বেশি পরিমাণ কেউ সেবন করলে, এক বাড়া যদি কেউ সেবন করে তার মাতলামি চলে আসবে। এই জিনিসগুলো, এই বস্তুগুলো কম হারাম। এই হাদিস থেকে আমরা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আবার শুনি, মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারাম, যে বস্তু বেশি পরিমাণ সেবন করলে, যেই বস্তু বেশি পরিমাণ খেলে তার বিবেকের ক্ষতি হয় তা কম হারাম। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3393।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত, আবু দাউদের হাদিস নাম্বার 3485 নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামর, নিশ্চয়ই আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেশাদার দ্রব্যকে হারাম করেছেন, ওয়া সামানাহা, এবং তার মূল্য হারাম করেছেন, ওয়া হাররামাল মাইতাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত প্রাণী হারাম করেছেন, ওয়া সামানাহা, এবং তার বিক্রিকেও এবং তার মূল্যকেও হারাম করেছেন, ওয়া হাররামাল খিনজির, আল্লাহ তাআলা শুকরকে হারাম করেছেন, ওয়া সামানুহু, এবং তা ক্রয় বিক্রয়কেও হারাম করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 3485 নম্বর হাদিস। মুসনাদে আহমদ ও তারগিবের আরও একটি হাদিস বর্ণিত, 3410 নম্বর হাদিস। এখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামর, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, 40 দিন পর্যন্ত আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হবেন না। 40 দিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে সন্তুষ্ট হবেন না। তারগীব হাদিস নাম্বার 3410 নম্বর হাদিস। এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম সমস্ত ধরনের নেশাদার দ্রব্য আল্লাহ তাআলা হারাম করেছেন। কেউ যদি নেশাদার দ্রব্য সর্বদাই পান করে তার জন্য জান্নাত হারাম। কেউ যদি নেশাদার দ্রব্য সর্বদাই পান করে তার জন্য জান্নাত হারাম। অতএব আমাদের সকলকেই নেশাদার দ্রব্য থেকে দূরে থাকতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেয়, এবং তওবা করতে হবে, খাঁটি তওবা, তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ তওবা করতে হবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।